আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে?
আরো জোরে বলো কে?
আরো জোরে বলো কে?
সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা।
আল্লাহ পাক যাকে চায় তাকে সম্মান দান করেন।
আল্লাহ পাক যাকে চায় তাকে সম্মান দান করেন।
সম্মান দাতার দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
ওয়া তুইজ্জু মান তাশা।
ওয়া তুইজ্জু মান তাশা।
আব্দুল্লাহ প্রত্যেক দিন পায়ে হেঁটে বাড়িতে যায়।
আব্দুল্লাহ প্রত্যেক দিন পায়ে হেঁটে বাড়িতে যায়।
আজকে হাজার হাজার মানুষ আব্দুল্লাহকে কাঁধে উঠাইয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে।
আজকে হাজার হাজার মানুষ আব্দুল্লাহকে কাঁধে উঠাইয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে।
সম্মান দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
হাজার হাজার মানুষ একটা রাস্তা দিয়ে গেলে আওয়াজ হয় না?
হাজার হাজার মানুষ একটা রাস্তা দিয়ে গেলে আওয়াজ হয় না?
হয় না?
হয় না?
ভীষণ একটা আওয়াজ নয়?
ভীষণ একটা আওয়াজ নয়?
সবাই রওনা দিয়েছে কোন দিকে?
সবাই রওনা দিয়েছে কোন দিকে?
রাজপ্রাসাদের দিকে।
রাজপ্রাসাদের দিকে।
দূর থেকে দেখা যায় হাজার হাজার মানুষ আসতেছে।
দূর থেকে দেখা যায় হাজার হাজার মানুষ আসতেছে।
বাদশাহ জু নওয়াজ আল হুমায়রি দেশে আইন করেছিল, কোনো ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করলে তাকে হত্যা করা হবে।
বাদশাহ নওয়াজ আল হুমায়রি দেশে আইন করেছিল, কোন ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করলে তাকে হত্যা করা হবে।
সে জানলো যে অনেক মানুষ একসাথে রাজপ্রাসাদের দিকে আসতেছে।
সে জানলো যে অনেক মানুষ একসাথে রাজপ্রাসাদের দিকে আসতেছে।
বাদশার তখন খবর হয়ে গেছে, ব্যাপারটা কি, বিদ্রোহ হলো নাকি?
বাদশাহ তখন খবর হয়ে গেছে। ব্যাপারটা কি, বিদ্রোহ হলো নাকি?
দূরবীন দিয়ে দেখা শুরু হয়ে গেল।
দূরবীন দিয়ে দেখা শুরু হয়ে গেল।
দেখে অনেকগুলো মানুষ আসতেছে, তার মধ্যে একজন মানুষ কাঁধের উপরে।
দেখে অনেকগুলো মানুষ আসতেছে, তার মধ্যে একজন মানুষ কাঁধের উপরে।
এই হলো নেতা।
এই হলো নেতা।
মনে মনে সিদ্ধান্ত নিলে এই হবে আমার সবচেয়ে বড় শত্রু, তাই না?
মনে মনে সিদ্ধান্ত নিলে এই হবে আমার সবচেয়ে বড় শত্রু, তাই না?
সাথে সাথে আদেশ করলো যে সব রেডি থাকো।
সাথে সাথে আদেশ করলো যে সব রেডি থাকো।
কিসের জন্য?
কিসের জন্য?
যুদ্ধের জন্য। তবে আমি আদেশ না করা পর্যন্ত কেউ অস্ত্র চালাবে না।
যুদ্ধের জন্য। তবে আমি আদেশ না করা পর্যন্ত কেউ অস্ত্র চালাবে না।
বাচ্চা জুন আওয়াজ দেখলো কাঁধের উপরের লোকটা অন্য কেউ না, নিজের এই পালক পুত্র আব্দুল্লাহ বিন তামির।
বাচ্চা জুন আওয়াজ দেখলো কাঁধের উপরের লোকটা অন্য কেউ না, নিজের এই পালক পুত্র আব্দুল্লাহ বিন তামির।
তখন চিন্তা করলো, ছোট্ট বাচ্চা, আর হলেও সে আমার পালক পুত্র,
ছোট্ট বাচ্চা, সে আমার পালক পুত্র,
তাকেই তো আমি পরবর্তী দেশের রাজা বানাবো, দেখা যাক না কি হয়।
তাকেই তো আমি পরবর্তী দেশের রাজা বানাবো, দেখা যাক না কি।
আস্তে আস্তে যখন গেটের কিনারায় আসলো, বাদশা নিজে অগ্রসর হয়ে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ খবর কি?
আস্তে আস্তে যখন গেটের কিনারায় আসলো, বাদশা নিজে অগ্রসর হয়ে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ খবর কি?
সাথে সাথে হাজার হাজার মানুষ বলে উঠলো, আব্দুল্লাহকে কষ্ট দিবেন না, যা বলার আমরাই বলছি, আমরাই বলছি, বলো।
সাথে সাথে হাজার হাজার মানুষ বলে উঠলো, আব্দুল্লাহকে কষ্ট দিবেন না, যা বলার আমরাই বলছি, আমরাই বলছি।
বলে আব্দুল্লাহ জাদুবিদ্যায় এমন পারদর্শী হয়েছে, ছোট্ট ছোট্ট তিনটা কঙ্কর দিয়ে, খোয়া দিয়ে, পাথর দিয়ে বড় এক বাঘ মেরে ফেলেছে।
বলে আব্দুল্লাহ জাদুবিদ্যায় এমন পারদর্শী হয়েছে, ছোট্ট ছোট্ট তিনটা কঙ্কর দিয়ে, খোয়া দিয়ে, পাথর দিয়ে বড় এক বাঘ মেরে ফেলেছে।
সবাই খুশি, চলে গেল।
সবাই খুশি, চলে গেল।
কিন্তু সাধারণ মানুষের ব্রেন আর শাহী ব্রেন একরকম নয়।
কিন্তু সাধারণ মানুষের ব্রেন শাহী ব্রেন একরকম নয়।
বাদশার মনের ধরপড়ানি যায় না।
বাদশার মনের ধরপড়ানি যায় না।
গভীর রজনীতে বাদশাহ আস্তে আস্তে আব্দুল্লাহর ঘরের দরজার সামনে,
গভীর রজনীতে বাদশাহ আস্তে আস্তে আব্দুল্লাহর ঘরের দরজার সামনে,
কে বাবা দরজাটা খুলো।
কে বাবা দরজাটা খুলো।
দরজা খুলে দিয়ে শাহী মহলের মধ্যে বাদশাহ এবার আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলো, বাবা একটু খুলে বলো আসল ঘটনা কি?
দরজা খুলে দিয়ে শাহী মহলের মধ্যে বাদশাহ এবার আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলো, বাবা একটু খুলে বলো আসল ঘটনা কি?
যদি আসল কথা বলে
যদি আসল কথা বলে
আর কল্লা থাকবে, আবার মিথ্যা কথাও বলা যাবে না, মিথ্যা কথাও বলা যাবে না, আসল কথাও বলা যাবে না।
কল্লা থাকবে, আবার মিথ্যা কথাও বলা যাবে না, মিথ্যা কথাও বলা যাবে না, আসল কথাও বলা যাবে না।
উপায়টা কি?
উপায়টা কি?
যেখানে বেঁধে যায় ছাড়ানোর মালিককে ছাড়াইতে পারে একমাত্র
যেখানে বেঁধে যায় ছাড়ানোর মালিক ছাড়াইতে পারে একমাত্র।
আব্দুল্লাহ। চিন্তা করতেছে এখন কি বলবো।
আব্দুল্লাহ চিন্তা করতেছে এখন কি বলবো।
হঠাৎ তার মুখ দিয়ে বের হয়ে গেল, বাবা যান মন্ত্রটা বড় কড়া ছিল।
হঠাৎ তার মুখ দিয়ে বের হয়ে গেল, বাবা যান মন্ত্রটা বড় কড়া ছিল।
বলেন সুবহানাল্লাহ। আর এর চেয়ে কড়া মন্ত্র আর আছে নাকি?
আর এর চেয়ে কড়া মন্ত্র আর আছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর চেয়ে কড়া মন্ত্র আর হতে পারে না।
এর চেয়ে কড়া মন্ত্র আর হতে পারে না।
আব্দুল্লাহ বেঁচে গেল।
আব্দুল্লাহ বেঁচে গেল।
কেমন?
কেমন?
সকাল হতে না হতে বাদশা কয়েকজন সৈন্যবাহিনীর মাথায় বড় বড় বাজরা, আঙ্গুর, আপেল, নেসপতি ভর্তি করে নিয়ে চলেছে জাদুঘরের বাড়িতে।
সকাল হতে না হতে বাদশা কয়েকজন সৈন্যবাহিনীর মাথায় বড় বড় বাজরা, আঙ্গুর, আপেল, নেসপতি ভর্তি করে নিয়ে চলেছে জাদুঘরের বাড়িতে।
কার বাড়িতে?
কার বাড়িতে?
কেন?
কেন?
ভালো জাদু শিক্ষা দিয়েছে, খুশি।
ভালো জাদু শিক্ষা দিয়ে খুশি।
সকালবেলা খুব ভোর জাদুঘরের দরজার সামনে হাজির।
সকালবেলা খুব ভোর জাদুঘরের দরজার সামনে হাজির।
জাদুঘর দরজা খোলো, বাদশা নিজে দেখতেছে।
জাদুঘর দরজা খোলো, বাদশা নিজে দেখতেছে।
এখন জাদুঘরের এসে দেখে যে বাদশা, প্রত্যেকটা গেটের মধ্যে ছিদ্র থাকে না, বাদশা শুধু তাই নয়, পাশে আরো দুই তিনজন সৈন্য, মাথায় বড় বড় বাজরা।
এখন জাদুঘরের এসে দেখে যে বাদশা, প্রত্যেকটা গেটের মধ্যে ছিদ্র থাকে না, বাদশা শুধু তাই নয়, পাশে আরো দুই তিনজন সৈন্য, মাথায় বড় বড় বাজরা।
তো চিন্তা করে পড়ে গেছে, এই পর্যন্ত আবদুল্লাহর আমি কিছু পড়াতে পারিনি, আমি ধরা খেয়ে গেছি।
চিন্তা করে পড়ে গেছে, এই পর্যন্ত আব্দুল্লাহর আমি কিছু পড়াতে পারি, আমি ধরা খেয়ে গেছি।
তো বাদশা তো আমাকে যা তা ভাবে মারবে না, বাজরা আইনে বোম ভর্তি করে, আর বোমিং করে আমাকে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ছাড়বে আজকে।
বাদশা তো আমাকে যা তা ভাবে মারবে না, বাজরা আইনেছে বোম ভর্তি করে, আর বোমিং করে আমাকে উদ্ধার করে ছাড়বে, কিন্তু দরজা না খুলেও তো কি নাই উপায়।
কিন্তু দরজা না খুলেও তো কি নাই, উপায় নাই। বাদশাহ ডাক দেয়, জাদুঘর দরজা খোলো।
বাদশাহ ডাক দেয়, দরজা খোলো।
জাদুঘর ভয়ার্ত অবস্থায় দরজা খুলে দিল।
জাদুঘর ভয়ার্ত অবস্থায় দরজা খুলে দিল।
জাদুকর খুব ভয় ভীতি নিয়ে তাকিয়ে আছে বাজরার দিকে, আর বাদশাহ অত্যন্ত আনন্দিত চেহারায় তাকিয়ে আছে জাদুকরের দিকে।
জাদুকর খুব ভয় ভীতি নিয়ে তাকিয়ে আছে বাজারার দিকে, আর বাদশাহ অত্যন্ত আনন্দিত চেহারায় তাকিয়ে আছে জাদুঘরের দিকে।
একজনের চোখ বাজারায় আর একজনের চোখ।
একজনের চোখ বাজারায়, আর
চোরের মন পুলিশ পুলিশ।
চোরের মন পুলিশ।
কিন্তু জাদুকর দেখলো বাজারার ছিদ্র দিয়ে আপেল দেখা যায়।
কিন্তু জাদুকর দেখলো বাজারার ছিদ্র দিয়ে আপেল দেখা যায়।
তাহলে তুই এভাবে মারবে না, জনমের খাওয়া খাবিয়ে তাই।
এভাবে জনমের খাওয়া খাবিয়ে তাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশা ডাক দিয়ে বলে, জাদুকর তুমি শ্রেষ্ঠ বিদ্বান, তোমার ছাত্রকেও তুমি সেরকম শ্রেষ্ঠভাবে গড়ে তুলেছ।
বাদশা ডাক দিয়ে বলে, জাদুকর তুমি শ্রেষ্ঠ বিদ্বান, তোমার ছাত্রকেও তুমি সেরকম শ্রেষ্ঠভাবে গড়ে তুলেছ।
মাঝখানে যে বাঘ মারার ঘটনা ঘটেছে জাদুকর এখনো জানতে পারেনি।
মাঝখানে যে বাঘ মারার ঘটনা ঘটেছে জাদুকর এখনো জানতে পারেনি।
জাদুকর এখনো, জাদুকর তখন দম ছাড়ে বলে, হ্যাঁ আমার মতো বিদ্বান কি আর কেউ আছে?
জাদুকর এখনো, জাদুকর তখন দম ছাড়ে বলে, হ্যাঁ আমার মতো বিদ্বান কি আর কেউ আছে?
আল্লাহ।
আল্লাহ।
ঘটনা সব খুলে বলল।
ঘটনা সব খুলে বলল।
জাদুকরের বেতনও বেড়ে গেল।
জাদুকরের বেতনও বেড়ে গেল।
আব্দুল্লাহ আবার আজকে পড়ার জন্য আসলো।
আব্দুল্লাহ আবার আজকে পড়ার জন্য আসলো।
আব্দুল্লাহকে জাদুকর জিজ্ঞাসা করে, বাবা কোনোদিন তো পড়লে না, কি হলো?
আব্দুল্লাহকে জাদুকর জিজ্ঞাসা করে, বাবা কোনোদিন তো পড়লে না, কি হলো?
বলে, আপনার যা কঠিন মন্ত্র, এ মন্ত্র পড়াও লাগে না, এমনি হয়ে যায়।
বলে, আপনার যা কঠিন মন্ত্র, এই মন্ত্র পড়াও লাগে না, এমনি হই।
এইভাবেই চলতে থাকলো।
এইভাবেই চলতে থাকলো।
এবার আব্দুল্লাহ দরবেশের কাছে যাওয়ার পরে দরবেশ, এখনো দরবেশকে কিন্তু কেউ বলেনি, দরবেশ নিজেই বলতেছে, আব্দুল্লাহ যে কেরামতি তুমি দেখাইয়েছ, প্রস্তুত হয়ে যাও, অতি শীঘ্রই তোমার উপরে পরীক্ষা নেমে আসবে।
এবার আব্দুল্লাহ দরবেশের কাছে যাওয়ার পরে দরবেশ, এখনো দরবেশ কিন্তু কেউ বলেনি, দরবেশ নিজেই বলতেছে, আব্দুল্লাহ যে কেরামতি তুমি দেখাইয়েছ, প্রস্তুত হয়ে যাও, অতি শীঘ্রই তোমার উপরে পরীক্ষা নেমে আসবে।
তবে শুনে রাখিও, খবরদার আমার নাম কিন্তু বলবে না।
তবে শুনে রাখিও, খবরদার আমার নাম কিন্তু বলবে না।
পরীক্ষা হবে, তোমার ঈমানের পরীক্ষা দেওয়ার সময় সামনে এসে যাচ্ছে।
পরীক্ষা, তোমার ঈমানের পরীক্ষা দেওয়ার সময় সামনে।
বাঘ মারার ঘটনা পুরাই এমন দেশে ছড়িয়ে পড়ল।
বাঘ মারার ঘটনা পুরাই এমন দেশে ছড়িয়ে পড়লো।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে, আব্দুল্লাহ আমার একটু ফুদে দাও।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ, আব্দুল্লাহ আমার একটু ফুদে দাও।
একজন কুষ্ঠ রোগী আসলো, কুষ্ঠ রোগী আসলো, এসে বলে, আব্দুল্লাহ তুমি আমাকে ভালো করে দাও।
একজন কুষ্ঠ রোগী আসলো, কুষ্ঠ রোগী আসলো, এসে বলে, আব্দুল্লাহ তুমি আমাকে ভালো করে দাও।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, না না, ভালো করার ক্ষমতা আমার নাই, ভালো করতে পারে একমাত্র কে?
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, না না, ভালো করার ক্ষমতা আমার নাই, ভালো করতে পারে একমাত্র কে?
আব্দুল্লাহ তুমি কি বললে?
আব্দুল্লাহ তুমি কি বললে?
লাভ দিয়ে উঠেছ, কি বললে?
কি বললে?
বলে, হ্যাঁ তুমি যদি তা চাও তোমার শরীরের সমস্ত ঘা পাচড়া ভালো হয়ে যাক, তোমার কুষ্ঠরোগ ভালো হয়ে যাক, তাহলে মেনে নিতে হবে কাকে?
হ্যাঁ, তুমি যদি তা চাও তোমার শরীরের সমস্ত ঘা পাচড়া ভালো হয়ে যাক, তোমার কুষ্ঠরোগ ভালো হয়ে যাক, তাহলে মেনে নিতে হবে কাকে?
দাওয়াত দিচ্ছে এবার কে?
দাওয়াত দিচ্ছে এবার কে?
আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বাচ্চার ঘরে পাঠিয়েছে কে?
আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বাচ্চার ঘরে পাঠিয়েছে কে?
আরো জোরে বলো, আল্লাহ।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, পাঠিয়েছেন স্বয়ং আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ পাঠিয়েছেন স্বয়ং আল্লাহ।
এখন ও চিন্তা করতেছে, মানুষের সমাজে আমার জায়গা হয় না, কুষ্ঠরোগীদের শরীর গন্ধ হয়, সে একা একা থাকা না থাকা এক সময়, কালেমা পড়িয়ে নি, তারপরে যাহাই পরে হবে।
মানুষের সমাজে আমার জায়গা হয় না, কুষ্ঠরোগীদের শরীর গন্ধ হয়, সে একা একা থাকা না থাকা একসঙ্গে পড়িয়ে নি, তারপরে যাহাই পরে হবে।
আব্দুল্লাহ বলো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
আব্দুল্লাহ বলো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ।
ওই কুষ্ঠরোগী লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ কালিমা পড়ে নিল।
ওই কুষ্ঠরোগী লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ কালিমা পড়ে নিল।
এবার আব্দুল্লাহ নিজের মুখ থেকে একটু থুথু নিয়ে তার শরীরে টেনে দেওয়ার সাথে সাথে লোকটা সুন্দর হয়ে গেল।
এবার আব্দুল্লাহ নিজের মুখ থেকে একটু থুতু নিয়ে তার শরীরে টেনে দেওয়ার সাথে সাথে লোকটা সুন্দর হয়ে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মা ফাতিমার ঘরে হাজির।
মা ফাতিমার ঘরে হাজির।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনার নাতি দয়, হাসান হুসাইন 3 দিন যাবত অনাহার, কিছুই খায় না, খানার কি কোনো ব্যবস্থা করা যায় না?
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনার নাতি দয়, হাসান হোসাইন 3 দিন যাবত অনাহার, কিছুই খায় না, খানার কি কোনো ব্যবস্থা করা যায় না?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে গেলেন।
এক কূপের কিনারায়, কুয়ার কিনারায় যেয়ে দেখে একজন মানুষ কূপ থেকে পানি উঠাই দিচ্ছে।
কূপের কিনারায়, কুয়ার কিনারায় যেয়ে দেখে একজন মানুষ কূপ থেকে পানি উঠাই দিচ্ছে।
আল্লাহ রসুল বললেন, আচ্ছা তোমার এখানে কি কোনো কাজের লোকের প্রয়োজন?
আল্লাহ রসুল বললেন, তোমার এখানে কি কোনো কাজের লোকের প্রয়োজন?
বলে হ্যাঁ প্রয়োজন, এ পানি উঠাই দিতে হবে।
বলে হ্যাঁ প্রয়োজন, পানি উঠাই দিতে হবে।
এক এক বালতি পানি তুললে 3টা করে খেজুর দেওয়া হবে।
এক এক বালতি পানি তুললে 3টা করে খেজুর দেওয়া হবে।
কয় খেজুর?
কয় খেজুর?
3টা করে খেজুর দেওয়া হবে।
3টা করে খেজুর দেওয়া হবে।
আল্লাহ রসুল প্রথমে এক বালতি পানি উঠালেন।
আল্লাহ রসুল প্রথমে এক বালতি পানি উঠালেন।
আল্লাহ রসুলও 3-4 দিন যাবত অনাহার ছিলেন।
আল্লাহ রসুলও 3-4 দিন যাবত অনাহার ছিলেন।
এক বালতি পানি উঠাইয়ে 3টা খেজুর নিয়ে নিজে খাইলেন, পানি পান করলেন।
এক বালতি পানি উঠাইয়ে 3টা খেজুর নিয়ে নিজে খাইলেন, পানি পান করলেন।
এবার পানি উঠাইতে শুরু করলেন।
এবার পানি উঠাইতে শুরু করলেন।
আবার 8 বালতি পানি উঠানোর পরে রশি ছিঁড়ে বালতি পানির কুয়ার নিচে পড়ে গেল।
আবার 8 বালতি পানি উঠানোর পরে রশি ছিঁড়ে বালতি পানির কুয়ার নিচে পড়ে গেল।
ওদিকে আর পানি যাচ্ছে না।
ওদিকে আর পানি যাচ্ছে না।
মালিক চলে আসলো, কোথায়?
মালিক চলে আসলো, কোথায়?
বলে বালতি রশি ছিঁড়ে চুপ পড়ে গেছে।
বলে বালতি রশি ছিঁড়ে চুপ পড়ে গেছে।
মালিক বড় রাগান্বিত হয়ে গেল।
মালিক বড় রাগান্বিত হয়ে গেল।
মালিক আল্লাহ রসুলকে চিনতেন না।
মালিক আল্লাহ রসুলকে চিনতেন না।
মালিক নাউজুবিল্লাহ রসুলকে চড় মারলো, থাপ্পড় মারলো।
মালিক নাউজুবিল্লাহ রসুলকে চড় মারলো, থাপ্পড় মারলো।
রসুল তখন কিছু জবাব না দিয়ে হাত ঢুকাইয়ে দিলেন পানির মধ্যে।
রসুল তখন কিছু জবাব না দিয়ে হাত ঢুকাইয়ে দিলেন পানির মধ্যে।
মুজিজা, হাত লম্বা হয়ে গেল, বালতি উঠাইয়ে দিল।
মুজিজা, হাত লম্বা হয়ে গেল, বালতি উঠাইয়ে দিল।
লোকটা থ হয়ে গেল, কি রে, ইয়ে আবার কি আজীব কাণ্ড।
কি আবার কি আজীব কাণ্ড।
আহ, রসুলুল্লাহ বললেন, আমি আর পানি উঠাবো না, আমার প্রাপ্য দিয়ে দাও।
রাসূলুল্লাহ বললেন, আমি আর পানি উঠাবো না, আমার প্রাপ্য দিয়ে দাও।
3টা 24টা খুরমা নিয়ে রসুল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হাজির।
3টা 24টা খুরমা নিয়ে রসুল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হাজির।
আল্লাহ ওদিকে হাসান হুসাইনকে কোলে নিয়ে আল্লাহ রসুল কি খাওয়াচ্ছেন?
আল্লাহ ওদিকে হাসান হুসাইনকে কোলে নিয়ে আল্লাহ রসুল কি খাওয়াচ্ছেন?
খুরমা খাওয়াচ্ছেন।
খুরমা খাওয়াচ্ছেন।
এদিকে
এদিকে
কুয়ার মালিক জানতে পারলো, আমি যাকে থাপ্পড় মেরেছি ইনি হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুয়ার মালিক জানতে পারলো আমি যাকে থাপ্পড় মেরেছি ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে গোড়াগুড়ি খাইতে কাঁদতে শুরু করলো যে এখনই তো আমার উপরে গজব নাজিল হয়ে যাবে।
সে গোড়াগুড়ি খাইতে কাঁদতে শুরু করলো যে এখনই তো আমার উপরে গজব নাজিল হয়ে যাবে।
গজব নাজিল হওয়ার আগে নিজেই নিজের ডান হাত কেটে ফেলল।
গজব নাজিল হওয়ার আগে নিজেই নিজের ডান হাত কেটে ফেললো।
কে? কূপের মালিক হাত কেটে ওই কাটা হাত নিয়ে রওনা দিয়েছে মদিনার মসজিদে।
কূপের মালিক হাত কেটে ওই কাটা হাত নিয়ে রওনা দিয়েছে মদিনার মসজিদে।
মদিনার মসজিদের সামনে যাইয়া দেখে মসজিদের ভিতরে অনেক সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, রসুলুল্লাহ কোথায়?
মদিনার মসজিদের সামনে যাইয়া দেখে মসজিদের ভিতরে অনেক সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ কোথায়?
বলে উনি এখানে নাই, উনি বাসাতে আছে, ফাতিমার বাসাতে।
বলে উনি এখানে নাই, উনি বাসাতে আছে, ফাতিমার বাসাতে।
কিতাবের মধ্যে লেখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে নিয়ে রসুলের দরবারে হাজির হলো।
কিতাবের মধ্যে লেখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে নিয়ে রসুলের দরবারে হাজির হলো।
লোকটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ।
লোকটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ।
রসুল তখন হাসান হুসাইনকে খেজুর খাওয়াইতেছিলেন।
রসুল তখন হাসান হুসাইনকে খেজুর খাওয়াইতেছিলেন।
হুজুর বাহির হয়ে আসলেন, দেখেন কাটা হাতটা এক হাতে, আর এই হাত দিয়ে রক্ত ঝরঝর ঝরঝর করে পড়ে যায়।
হুজুর বাহির হয়ে আসলেন, দেখেন কাটা এক হাতে আর এই হাত দিয়ে রক্ত ঝরঝর ঝরঝর করে পড়ে
জিজ্ঞাসা করলো, তোমার হাত কে কাটলো?
জিজ্ঞাসা করলো, তোমার হাত কে কাটলো?
বলে আমি নিজেই কেটেছি।
বলে আমি নিজেই কেটেছি।
বলে কেন কেটেছো?
বলে কেন কেটেছো?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনাকে থাপ্পড় মেরেছি, তার শাস্তি স্বরূপ আমি আমার হাত কেটে ফেলেছি।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনাকে থাপ্পড় মেরেছি, তার শাস্তি স্বরূপ আমি আমার হাত কেটে ফেলেছি।
বলে তুমি কি চাও?
বলে তুমি কি চাও?
বলে আমি ইসলাম গ্রহণ করতে চাই, তবে একটা শর্ত আছে।
বলে আমি ইসলাম গ্রহণ করতে চাই, তবে একটা শর্ত আছে।
বলে কি শর্ত?
বলে কি শর্ত?
বলে শর্ত হলো আমার এই হাত আবার জোড়া লাগাই দিতে হবে।
বলে শর্ত হলো আমার এই হাত আবার জোড়া লাগাই দিতে হবে।
এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাত দিয়ে এখানে ধরলেন, আরেক হাত দিয়ে ওই কাটা হাতটা নিলেন।
এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাত দিয়ে এখানে ধরলেন, আরেক হাত দিয়ে ওই কাটা হাতটা নিলেন।
কাটা হাতটা এই জায়গায় লাগাই দিয়ে এরকম হাত মালিশ করে দিয়ে একটু থুতু মুবারক লাগাই দেওয়ার সাথে সাথে এ হাত আগের চেয়ে আরো ভালো হয়ে গেল।
কাটা হাতটা এই জায়গায় লাগাই দিয়ে এরকম হাত মালিশ করে দিয়ে একটু থুতু মুবারক লাগাই দেওয়ার সাথে সাথে এ হাত আগের চেয়ে আরো ভালো হয়ে গেল।
আব্দুল্লাহ থুতু মাখাই দিল,
আব্দুল্লাহ থুতু মাখাই দিল,
বেচারা কুষ্ঠ রোগী ভালো হয়ে গেল।
বেচারা কুষ্ঠ রোগী ভালো হয়ে গেল।
এইভাবে চলতে থাকলো।
এইভাবে চলতে থাকলো।
একদিন ওই বাদশাহ জু নওয়াজ আল হুমায়রির এক মন্ত্রী,
একদিন ওই বাদশাহ নওয়াজ আল হুমায়রির এক মন্ত্রী,
এ ছিল অন্ধ,
এ ছিল অন্ধ,
চিন্তা করলো কোনো ওষুধতে কোনোদিন আমার অন্ধত্ব ভালো হলো না, তো আমি একটু আবদুল্লাহর কাছে যাই।
চিন্তা করলো কোনো ওষুধে কোনোদিন আমার অন্ধত্ব ভালো হলো না, তো আমি একটু আব্দুল্লাহর কাছে যাই।
আবদুল্লাহর কাছে যাই।
আব্দুল্লাহর কাছে যাই।
একদিন আবদুল্লাহর কাছে যাইয়ে মন্ত্রী বলল, আবদুল্লাহ তুমি আমার চক্ষু দুটো ভালো করে দাও।
একদিন আব্দুল্লাহর কাছে যাইয়ে মন্ত্রী বলল, আব্দুল্লাহ তুমি আমার চক্ষু দুটো ভালো করে দাও।
আবদুল্লাহ ডাক দিয়ে বলে, মন্ত্রীজি, ভালো করার মালিক আমি না।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মন্ত্রীজি ভালো করার মালিক আমি না।
ঠিক আছে?
ঠিক আছে।
মন্ত্রী জিজ্ঞাসা করলো, ভালো করার মালিক কে?
মন্ত্রী জিজ্ঞাসা করলো, ভালো করার মালিক কে?
আবদুল্লাহ নির্দ্বিধায় নিঃসংকোচে বলে দিল, ভালো করার মালিক আমার আল্লাহ।
আব্দুল্লাহ নির্দ্বিধায় নিঃসংকোচে বলে দিল, ভালো করার মালিক আমার আল্লাহ।
এবার মন্ত্রী বলল, আবদুল্লাহ জানুনি কি বিষয়ে তুমি বলতেছ?
এবার মন্ত্রী বলল, আব্দুল্লাহ জানুনি কি বিষয়ে তুমি বলতেছ?
পুরা মন্ত্রী পরিষদ একসাথে আইন প্রণয়ন করা হয়েছে,
পুরা মন্ত্রী পরিষদ একসাথে আইন প্রণয়ন করা হয়েছে,
যে ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করবে তাকে হত্যা করা হবে।
যে ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করবে তাকে হত্যা করা হবে।
বলে আপনার আইন আইনের জায়গায় রাখুন, আপনি যদি চান আপনার চক্ষু ভালো হয়ে যাক, তাহলে আমি যা বলবো আপনাকে সেটা শুনতে হবে।
বলে আপনার আইন আইনের জায়গায় রাখুন, আপনি যদি চান আপনার চক্ষু ভালো হয়ে যাক, তাহলে আমি যা বলবো আপনাকে সেটা শুনতে হবে।
নেই চোখ যা, দুনিয়া তার কিচ্ছু না।
নেই চোখ যা, দুনিয়া তার কিচ্ছু, হ্যাঁ, যার চোখ নেই ওর মনে কর কিচ্ছু নেই।
হ্যাঁ, যার চোখ নেই ওর মনে কর কিচ্ছু নেই। মন্ত্রী তো চিন্তা করলো, দুনিয়াটা দেখলাম না তো দেখে যাই, বুড়ো তো হয়েই গেছে, নাই দুদিন পরে মতো দুদিন আগে মরবো, এছাড়া কিছু না।
মন্ত্রী তো চিন্তা করলো, দুনিয়াটা দেখলাম না তো দেখে যাই, বুড়ো তো হয়েই গেছে, পরে আগে মরবো, এছাড়া কিছু।
ঠিক আছে আবদুল্লাহ, বলে ভালো করে ভেবে দেখেন।
ঠিক আছে আব্দুল্লাহ, বলে ভালো করে ভেবে দেখেন।
এবার আবদুল্লাহ মন্ত্রীর চোখে আঙ্গুল দিল, দিয়ে বলল, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ।
এবার আব্দুল্লাহ মন্ত্রীর চোখে আঙ্গুল দিল, দিয়ে বলল, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ।
পড়ে ফু দেওয়ার সাথে সাথে মন্ত্রী, অন্ধ মন্ত্রী পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
পড়ে ফু দেওয়ার সাথে সাথে মন্ত্রী, অন্ধ মন্ত্রী পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
আগামীকাল সকালবেলা
আগামীকাল সকালবেলা
মন্ত্রী আসতেছে কোথায়?
মন্ত্রী আসতেছে কোথায়?
রাজদরবারে। আচ্ছা, একটা অন্ধ মানুষের হাঁটা আর চোখওয়ালা মানুষের হাঁটা কি একরকম?
রাজদরবারে। অন্ধ মানুষের হাঁটা মানুষের হাঁটা কি একরকম?
সিংহাসনে বাদশাহ জুনাওয়াজ বসে আছে, মন্ত্রী আসতেছে।
সিংহাসনে বাদশাহ নওয়াজ বসে আছে, মন্ত্রী আসতেছে।
বাদশাহ দূর থেকে লক্ষ্য করলো মন্ত্রীর চক্ষু ভালো হয়ে গেছে।
দূর থেকে লক্ষ্য করলো মন্ত্রীর চক্ষু ভালো হয়ে গেছে।
আস্তে আস্তে মন্ত্রী যখন কাছে চলে আসলো, বাদশাহ জিজ্ঞাসা করে, এ মন্ত্রী, তোমার চক্ষু কি ভালো হয়ে গেছে নাকি?
আস্তে আস্তে মন্ত্রী যখন কাছে চলে আসলো, বাদশাহ জিজ্ঞাসা করে, এ মন্ত্রী, তোমার চক্ষু কি ভালো হয়ে গেছে নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে ভালো করে দিয়েছে কে?
বলে ভালো করে দিয়েছে কে?
কে জিজ্ঞাসা করেছে?
কে জিজ্ঞাসা করেছে?
বাদশাহ জিজ্ঞাসা করেছে, তোমার চক্ষু ভালো করে দিয়েছে কে?
বাদশাহ জিজ্ঞাসা করেছে, তোমার চক্ষু ভালো করে দিয়েছে কে?
এই শুরু।
এই শুরু।
মন্ত্রী তখন ডাক দিয়ে বলে, বাদশাহজি, আমার চক্ষু আমার মালিক ভালো করে দিয়েছে।
মন্ত্রী তখন ডাক দিয়ে বলে, বাদশাহজি, আমার চক্ষু আমার মালিক ভালো করে দিয়েছে।
বাদশাহ আবার জিজ্ঞাসা করলো, তোমার মালিক আবার কে?
বাদশাহ আবার জিজ্ঞাসা করলো, তোমার মালিক আবার কে?
আমি তো তোমার মালিক, তোমার মালিক আবার কে?
আমি তো তোমার মালিক, তোমার মালিক আবার কে?
এবার মন্ত্রী নির্দ্বিধায় বলে দিয়েছে, নিঃসংকোচে বলে দিয়েছে, তোমার আর আমার আরেকজন মালিক আছে, তিনি হলেন আল্লাহ।
এবার মন্ত্রী নির্দ্বিধায় বলে দিয়েছে, নিঃসংকোচে বলে দিয়েছে, তোমার আর আমার আরেকজন মালিক আছে, তিনি হলেন
এই শাহী মহলে আল্লাহ প্রবেশ করলো।
শাহী মহলে আল্লাহ প্রবেশ করলো।
করেছে না? না, শাহী মহলে আল্লাহ প্রবেশ করেছে, করেছে।
করেছে না? না, শাহী মহলে আল্লাহ প্রবেশ করেছে, করেছে।
আইসো, বাচ্চা ডাক দিয়ে বলে, মন্ত্রী মনে আছেনি তোমরা সবাই একত্রে আইন করেছিলে, যদি কোনো ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করে তাকে হত্যা করা বলে হ্যাঁ, 100 বার মনে আছে।
বাদশা ডাক বলে, মন্ত্রী মনে আছেনি তোমরা সবাই একত্রে আইন করেছিলে, যদি কোনো ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করে তাকে হত্যা করা বলে সবার মনে আছে।
বলে তাহলে তোমাকে হত্যা করতে হয়।
বলে তাহলে তোমাকে হত্যা করতে হয়।
বলে কি করবেন না করবেন ও আমি জানি না, আসমান জমিনের মালিক আমার আপনার মালিক যিনি, তিনিই হলেন আল্লাহ।
বলে কি করবেন না করবেন ও আমি জানি না, আসমান জমিনের মালিক আমার আপনার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তিনি কে?
তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
বাদশা
বাদশা
মন্ত্রীকে বন্দি করার আদেশ দিলেন।
মন্ত্রীকে বন্দি করার আদেশ দিলেন।
মন্ত্রী বন্দী হয়ে গেল, রিমান্ড শুরু হয়ে গেল, ইমানের পরীক্ষা শুরু হয়ে গেল।
মন্ত্রী বন্দী হয়ে গেল, রিমান্ড শুরু হয়ে গেল, ইমানের পরীক্ষা শুরু হয়ে গেল।
রিমান্ড দিতে দিতে এক পর্যায়ে সে বলল, আমি আল্লাহ পেয়েছি আব্দুল্লাহর কাছে।
রিমান্ড দিতে দিতে এক পর্যায়ে সে বলল, আমি আল্লাহ পেয়েছি আব্দুল্লাহর কাছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাথে সাথে আব্দুল্লাহকেও বন্দি করা হলো।
সাথে সাথে আব্দুল্লাহকে বন্দি করা হলো।
আর কে আছে? বলে একজন কুষ্ঠ রোগী আছে,
আর কে আছে? বলে একজন কুষ্ঠ রোগী আছে,
তাকেও এনে বন্দি করা হলো।
তাকেও এনে বন্দি করা হলো।
আব্দুল্লাহ, তুমি আল্লাহ পেয়েছো কোথায়?
আব্দুল্লাহ, তুমি আল্লাহ পেয়েছো কোথায়?
আব্দুল্লাহ ছেলে মানুষ, বলতে তো চায় না, কিন্তু রিমান্ড তো সহ্য করা যায় না।
আব্দুল্লাহ ছেলে মানুষ, বলতে তো চায় না, কিন্তু রিমান্ড তো সহ্য করা যায় না।
এক পর্যায়ে আব্দুল্লাহ দরবেশের নাম বলে দিয়েছে।
এক পর্যায়ে আব্দুল্লাহ দরবেশের নাম বলে দিয়েছে।
কি হবে উপায়?
কি হবে?
এই ঘটনা, এটা হলো সূরায়ে বুরুজের শানে নুজুল।
এই ঘটনা সূরায়ে বুরুজের শানে নুজুল।
আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাবাল আবি কুবাইসের উপরে নিয়ে শোনাচ্ছেন।
আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবাল আবি কুবাইসের উপরে নিয়ে শোনাচ্ছেন, বন্ধু সেই সময় মুসলমানদের উপরে কি নির্যাতন হয়েছিল একটু শোনো।
বন্ধু, সেই সময় মুসলমানদের উপরে কি নির্যাতন হয়েছিল একটু শোনো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনজন চারজনের মধ্য থেকে মন্ত্রী এবং কুষ্ঠরোগী এবং দরবেশ তিনজনকে শহীদ করে দেয়া হলো।
তিনজন চারজনের মধ্য থেকে মন্ত্রী এবং কুষ্ঠরোগী এবং দরবেশ তিনজনকে শহীদ করে দেয়া হলো।
রয়ে গেল শুধু আব্দুল্লাহ।
রয়ে গেল শুধু আব্দুল্লাহ।
বাদশাহ বলল, যেহেতু আমার পালক পুত্র, আমার সামনে ওকে হত্যা করলে আমিও সহ্য করতে পারবো না, তোমরা একে নিয়ে ওই গভীর সমুদ্রে ফেলে দিয়ে এসো।
বাদশাহ বলল, যেহেতু আমার পালক পুত্র, আমার সামনে ওকে হত্যা করলে আমিও সহ্য করতে পারবো না, তোমরা একে নিয়ে ওই গভীর সমুদ্রে ফেলে দিয়ে এসো।
গভীর সমুদ্রে ফেলে দিয়ে এসো।
গভীর সমুদ্রে ফেলে দিয়ে এসো।
নিয়ে যাওয়া হলো, লঞ্চে করে জাহাজে করে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়া হলো, লঞ্চে করে জাহাজে করে নিয়ে যাওয়া হলো।
গভীর সমুদ্রের মাঝখানে আব্দুল্লাহকে ফেলে দেবে।
গভীর সমুদ্রের মাঝখানে আব্দুল্লাহকে ফেলে দেবে।
ওই সময় আব্দুল্লাহ দুখানা হাত তুলে দিয়েছে কার দরবারে?
ওই সময় আব্দুল্লাহ দুখানা হাত তুলে দিয়েছে কার?
আর জোরে বলো, আর জোরে বলো, বাঁচাইতে পারে কে?
বাঁচাইতে পারে কে?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো।
দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো।
সাথেই সাথে ওই গভীর সমুদ্রের মধ্যে এমন ঝড় উঠলো, জাহাজ ডুবে গেল, সৈন্যবাহিনী সব মারা গেল।
সাথে সাথে ওই গভীর সমুদ্রের মধ্যে এমন ঝড় উঠলো, জাহাজ ডুবে গেল, সৈন্যবাহিনী সব মারা গেল।
আব্দুল্লাহ পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে রাজ প্রাসাদে ফিরে আসলো।
আব্দুল্লাহ পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে রাজ প্রাসাদে ফিরে আসলো।
বাদশা জিজ্ঞাসা করে, আমার সে সৈন্য করে গেল?
বাদশা জিজ্ঞাসা করে, সে সৈন্য করে গেল?
বলছে, ওরা তো পানিতে পড়ে ডুবে মেরে গেছে।
ওরা তো পানিতে পড়ে ডুবে মেরে গেছে।
বাদশা বড় চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, এটা গেল।
বাদশা বড় চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার?
বাদশা চিন্তা করলে সাগরে হবে না, একে এবার পাহাড়ের উপরে নিয়ে যাও।
বাদশা চিন্তা করলে সাগরে হবে না, একে এবার পাহাড়ের উপরে নিয়ে যাও।
আগেকার যুগে বেশি অংশ শাস্তি হতো পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে।
আগেকার যুগে বেশি অংশ শাস্তি হতো পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে।
অনেকগুলো সৈন্য আব্দুল্লাহকে ধরে পাহাড়ের উপরে নিয়ে গেল।
অনেকগুলো সৈন্য আব্দুল্লাহকে ধরে পাহাড়ের উপরে নিয়ে গেল।
পাহাড়ের চূড়ায় উঠে ফেলে দেবে, ঠিক এমন সময় আব্দুল্লাহ ডাক দিয়েছে কাকে?
পাহাড়ের চূড়ায় উঠে ফেলে দেবে, ঠিক এমন সময় আব্দুল্লাহ ডাক দিয়েছে,
আরো জোরে বলো না। আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে পাহাড়ের উপরে ভূমিকম্প শুরু হয়ে গেল, সব সৈন্য পাহাড় থেকে পড়ে মারা গেল।
আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে পাহাড়ের উপরে ভূমিকম্প শুরু হয়ে গেল, সব সৈন্য পাহাড় থেকে পড়ে মারা গেল।
আব্দুল্লাহ হাঁটতে হাঁটতে রাজ প্রাসাদে হাজির হয়ে গেল।
আব্দুল্লাহ হাঁটতে হাঁটতে রাজ হাজির হয়ে গেল।
আয় তামাশা গাহে আলম রুয়ে তু, আয় তামাশা গাহে আলম রুয়ে তু, তো কুজা বাহরে তামাশা মিরবি, তো কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কয়সা জদ নিসবত তোরা।
আয় তামাশা গাহে আলম রুয়ে তু, আয় তামাশা গাহে আলম রুয়ে তু, তো কুজা বারে তামাশা মিরবি, তো কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ পয়সা নিসবত তোরা।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই তাফসিরে মাজহারি সূরায়ে বুরুজের শানে নুজুল লিখতে যাইয়া বলেন, আব্দুল্লাহকে কোনোভাবে মারার পথ খুঁজে পায় না, যেই পথই অবলম্বন করে আব্দুল্লাহ বেঁচে ফিরে আসে।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাজহারি সূরা বুরুজের শানে নুজুল লিখতে যাইয়া বলেন, আব্দুল্লাহকে কোনোভাবে মারার পথ খুঁজে পায় না, যেই পথই অবলম্বন করে আব্দুল্লাহ বেঁচে ফিরে আসে।
চিন্তায় পড়ে যায়, পরামর্শ করে কি করা যায়।
চিন্তায় পড়ে যায়, পরামর্শ করে কি করা যায়।
আজকের এই পরামর্শে মিস্টার ইবলিস হাজির, মনে আছে তো?
আজকের এই পরামর্শ মিস্টার ইবলিস হাজির, মনে আছে?
এসে বলল, আব্দুল্লাহকে মারার পদ্ধতি একমাত্র আব্দুল্লাহ বলতে পারবে, আর কেউ বলতে পারবে না।
এসে বলল, আব্দুল্লাহকে মারার পদ্ধতি একমাত্র আব্দুল্লাহ বলতে পারবে, আর কেউ বলতে পারবে না।
সূরা কদরের শানে নুজুল মনে আছে আপনাদের?
সূরা কদরের শানে নুজুল মনে আছে?
হ্যাঁ। আব্দুল্লাহকে ডাকা হলো।
আব্দুল্লাহকে ডাকা হলো।
আব্দুল্লাহ বলল, বাবা যান, আপনি যদি আমাকে মারতেই চান আমি যেইভাবে বলবো এইভাবে করতে হবে।
আব্দুল্লাহ বলল, বাবা যান, আপনি যদি আমাকে মারতেই চান আমি যেইভাবে বলবো এইভাবে করতে হবে।
বলে বলো।
বলে বলো।
বলে নির্দিষ্ট একটা দিন হবে, নির্দিষ্ট একটা মাঠ হবে, সেই মাঠের মধ্যে আমাকে হাত পা বেঁধে শুলিতে দিতে হবে এবং আপনার আমার তীরদান থেকে একটা তীর নিয়ে আমাকে মারতে হবে।
নির্দিষ্ট একটা দিন হবে, নির্দিষ্ট একটা মাঠ হবে, সেই মাঠের মধ্যে আমাকে হাত পা বেঁধে শুলিতে দিতে হবে এবং আমার তীরদান থেকে একটা তীর নিয়ে আমাকে মারতে হবে।
আর মারার সময় বলতে হবে বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রব আল্লাহর নামে তীর মারলাম।
আর মারার সময় বলতে হবে বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রব আল্লাহর নামে তীর মারলাম।
কেরা বলবে এটা?
কেরা বলবে এটা?
বাদশাহ।
বাদশা।
এটা বলবে কেরা?
এটা বলবে কিনা?
তাহলে ওর আগে হত্যা করতে হবে না?
তাহলে ওর আগে হত্যা করতে হবে না?
তুই আল্লাহর নাম বললি কে?
তুই আল্লাহর নাম বললি কে?
কথা ঠিক না?
কথা ঠিক না?
বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম।
বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম।
নির্দিষ্ট দিন হলো, নির্দিষ্ট তারিখ হলো, নির্দিষ্ট মাঠ হলো।
নির্দিষ্ট দিন হলো, নির্দিষ্ট তারিখ হলো, নির্দিষ্ট মাঠ হলো।
আল্লাহ নির্দিষ্ট মাঠে আব্দুল্লাহকে দুই হাত দুই দিকে বেঁধে দেওয়া হলো, কাঠের সাথে নিজের শরীরকে বেঁধে দেওয়া হলো।
আল্লাহ নির্দিষ্ট মাঠে আব্দুল্লাহকে দুই হাত দুই দিকে বেঁধে দেওয়া হলো, কাঠের সাথে নিজের শরীরকে বেঁধে দেওয়া হলো।
আর দূর থেকে এবার বাদশা নিজেই আব্দুল্লাহর তীর থেকে একটা তীর মারবে।
আর দূর থেকে এবার বাদশা নিজেই আব্দুল্লাহর তীর থেকে একটা তীর মারবে।
অসংখ্য অগণিত মানুষ এই অবস্থা দেখার জন্য মাঠের পাশে ভিড় জমালো।
অসংখ্য অগণিত মানুষ এই অবস্থা দেখার জন্য মাঠের পাশে ভিড় জমালো।
পুরা এমন দেশের মানুষ জেনে গেছে যে আব্দুল্লাহকে কোনোভাবে মারা সম্ভব হচ্ছে না।
পুরা এমন দেশের মানুষ জেনে গেছে যে আব্দুল্লাহকে কোনোভাবে মারা সম্ভব হচ্ছে না।
এবার বাদশা যখন তীর মারার সময় বলল বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম বলে তীর মেরে দিল।
এবার বাদশা যখন তীর মারার সময় বলল বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম বলে তীর মেরে দিল।
বলে ওই তীর আব্দুল্লাহর ডান কপালের কিনারায় এসে লাগলো।
বলে ওই তীর আব্দুল্লাহর ডান কপালের কিনারায় এসে লাগলো।
লাগার সাথে সাথে আব্দুল্লাহ শহীদ হয়ে গেল।
লাগার সাথে সাথে আব্দুল্লাহ শহীদ হয়ে গেল।
কিন্তু লাভ হলো কি?
কিন্তু লাভ হলো কি?
জান দিয়ে গেল আব্দুল্লাহ।
জান দিয়ে গেল আব্দুল্লাহ।
আর উপস্থিত জনগণের মধ্যে 12,000 মানুষ একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
আর উপস্থিত জনগণের মধ্যে 12,000 মানুষ একসাথে কালিমা মুসলমান হয়ে গেল।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহর নাম বন্ধ করতে চাও, ভারতের কপাল পুড়িয়েছে, তারা মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চায়।
আল্লাহর নাম বন্ধ করতে চাও, ভারতের কপাল পুড়িয়েছে, তারা মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চায়।
কপাল পুড়িয়েছে, যত মুসলমানদের উপরে চাপ দেবে তত ভারতে ইসলাম আরো ফুটে উঠবে।
কপাল পুড়িয়েছে, যত মুসলমানদের উপরে চাপ দেবে তত ভারতে ইসলাম আরো ফুটে উঠবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দেশেই হোক না কেন, যেখানে যত মুসলমানদের উপর নির্যাতন হবে, মনে রাখবেন ওই দেশে অতি দ্রুত ইসলামের বিজয় হয়ে যাবে।
যেই দেশেই হোক না কেন, যেখানে যত মুসলমানদের উপর নির্যাতন হবে, মনে রাখবেন ওই দেশে অতি দ্রুত ইসলামের বিজয় হয়ে।